আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা রেস্টুরেন্টের ব্লগ। কেন জানি আমার মনে হয় কোথাও মানে কোনো প্লেসে ঘুরতে যাওয়ার চেয়ে কোনো রেস্টুরেন্টে গিয়ে টাইম স্পেন্ড করাই ভালো। কারণ এখনকার দুনিয়ায় মানে রেস্টুরেন্টের যে শুধুমাত্র খাওয়ারই ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এমন কিন্তু না। এখনকার যুগের রেস্টুরেন্টগুলোতে মানে একটা জিনিস এতটাই ভালো লাগে, সেটা হচ্ছে মানে তাদের রেস্টুরেন্টে গিয়ে টাইম স্পেন্ড করার ব্যাপারটা, তাদের ডেকোরেশন, তাদের মানে যেভাবে রেস্টুরেন্টটা সাজিয়ে গুছিয়ে রাখছে সেই ব্যাপারটা, মানে বলতে গেলে একরকম পার্কের মতোই ব্যবস্থা করে রাখছে। তো মূলত এর জন্যই মানে ভিডিওটা বানানো, কারণ আমি আবার তেমন একটা এইসব মানে বিষয়ে মানে মানে এইসব ভিডিও আমি বানাই না, তো এই জিনিসগুলো দেখানোর জন্য আর কি। আর যদিও আগে অনেক এক্সপিরিয়েন্স আছে, তবে আমি ভিডিও বানাইনি, কারণ তখন আমার ওই ধরনের মুড বা ইচ্ছা কোনোটাই ছিল না। তো এখন ভাবলাম ভালো লাগার জিনিসগুলা বা প্রিয় জিনিসগুলা একটু নিজেও মানে মোমেন্ট হিসাবে স্মৃতি রাখি, আর অন্যদেরকে একটু দেখালাম আর কি। তো এই দেখুন মানে ভিউটা দেখুন, এটা হচ্ছে নয়তলার উপরে ছিল রেস্টুরেন্টটা। তো দেখুন মানে জানালা দিয়ে নিচের ভিউটা কিভাবে দেখা যায়।
দেখুন, এক কথায় পুরো সিলেট শহরই দেখা যাচ্ছে। ও মানে গাড়ি, রাস্তা, বিল্ডিং সব কিছুই মানে এত সুন্দর করে দেখা যাচ্ছে। মানে বলতে গেলে ইচ্ছা হয় যদি এইরকম মানে দেখা যেত দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে হয়তো আরও ভালো লাগ ভালো লাগতো। আর দেখুন এখানে তারা ছাদের উপরে কি সুন্দর মানে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছে, ফুল, ফুলের টবগুলা। আমার তো ইচ্ছা হচ্ছিল মানে এখান থেকে মানে এখানে যদি আরও কিছু সময় থাকতে পারতাম। তো মানে আমি এটাই মনে করি যে রেস্টুরেন্টে যদি এভাবে টাইম স্পেন্ড করার আর ভালো প্লেস সাজিয়ে রাখে, তাহলে ধরে নেন একের ভিতরে দুই আর কি, খাওয়া দাওয়া হয়ে গেল, একটু ঘোরাফেরাও হয়ে গেল, নিজের পিকচার ভিডিও শ্যুট হয়ে গেল। তো আমি মনে করি মানে এটাই মানে এই ফেসিলিটিসগুলা মানে গুড, খুব ভালো। তাই আর কি। আর একটা হচ্ছে, আমি তো কথা বলতে বলতে লোকেশন দেওয়াটাই ভুলে গেছি। এটা হচ্ছে সিলেটের সিলেটের মদিনা মার্কেট ওই প্লেসটায় এই রেস্টুরেন্টটা। তো এই আর কি,
Sylhet Madina market
panorama রেস্টুরেন্ট এটার নাম। তো আমার কথা বলার স্টাইল বা কথা বলার ধরন দেখে আপনারা হাসবেন না, কারণ হচ্ছে আমি কোনো ব্লগার না, আমি এমনিতেই মনের শখে আমি ভিডিও বানাই। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমি মানে ভিডিও লম্বা করে বানাই আর আপলোড দিই, এই আর কিছু না। তো আমাকে নিয়ে হাসি ঠাট্টা করার কিছু নাই, কারণ হচ্ছে আমি অন্যদের মতো ব্লগারও না, আর আমি এতে এক্সপার্টও না। মানে আমি আমার মতো করে ভিডিও বানাই, আমার এত মানে কিছু করার কোনো আইডিয়াও নাই আর ইচ্ছাও নাই। তো দেখুন আমার অবস্থা, আমি মানে সব ধরনেরই ভিডিও ক্যাপচার নিয়েছি, ভিডিও বানিয়েছি, পিক তুলছি, মানে আমার সব কিছুই হয়ে গেছে। তো যদি আমার মতামতের সাথে আপনাদের মত মিল হয় তাহলে একটু আমাকেও জানান যে আসলে কি এটা মানে ভালো কি না, মানে এক দিলে এক ডিলে দুই পাখি মারাটাকে ভালো কি না। একটা জায়গায় গেলাম, খাওয়া হয়ে গেল, আরেকটা ভালো প্লেসও দেখা হয়ে গেল, ভিডিও শ্যুট ফটোশ্যুট সব কিছুই হয়ে গেল। তো এই বিষয়টাতে আপনাদের আপনাদের একমত কিনা সেটা বলুন।